বৃত্তান্ত শিশু নিকেতন স্কুলে এসেছে।
আচ্ছা, কবে নোটিশ বেরিয়েছে জানেন?
সম্ভবত আজকেই বেরিয়েছে, কেন আজকে যেহেতু সবাই এসছে, আজকে ছাড়া আর কবে বেরোবে?
হ্যাঁ, তো কী কারণে?
এখানে দিয়ে দিয়েছে মনে হয় তোমার 5-6 দিন আগেই দিয়েছে।
পাশাপাশি তো অনেক স্কুলই আছে, তাহলে হঠাৎ করে
কেন এই স্কুলের সাবজেক্ট দুটো এক্সট্রা আছে, সবাই চায় যে মেয়েকে ভালো স্কুলে দেবে। আর আমার মেয়ে হ্যাঁ হ্যাঁ, আর আমার মেয়ে কার্তিক বিদ্যান্ত স্কুলে পড়ে, ওই স্কুলটা তো আপনারা জানেন খুব ভালো স্কুল।
কি মানে সাবজেক্ট বলতে 11-12-এর নাকি?
আমি চাই যে ও এই স্কুলটাও ভালো, এই স্কুলেই পড়ুক।
তো এর কোনো বিকল্প পথ আছে মনে করছেন? এই যে রাত্রিবেলা আজকে সারা রাত এত ঠান্ডা বাইরে,
কি করব এখন, এইটা প্রথম থেকে শুরু হয়ে এসছে, এখন কি করব? আগের বারেও বলে এরকম হয়েছে, এখন তো কিছু করার নেই। যদি এটা হতো যে পরীক্ষায় ভালো করে নম্বর যে পেতো তাকে প্রথমে যাই হোক এবি সেকশনে ভর্তি করা হতো, কিন্তু এটা তো সেটা চলছে না। এখানে লাইন ধরে
মানে আশঙ্কা করছেন যে নাও মানে ভর্তি হতে পারে, সেই জন্য এত আগে আগে আসা।
হ্যাঁ, আগে আগে আসা।
আচ্ছা, তো কত সিরিয়াল হয়েছে আপনার?
আমার হলো 45।
আর এই যে আপনার বাইরে লিখছেন খাতায়, এটা কি স্কুল ওটা অ্যাপ্রুভ করবে মনে হচ্ছে স্কুল, যে কারা কারা প্রথম আসলেন, দ্বিতীয় আসলেন, নাকি নিজেদের মধ্যে আলো?
এখন এখন দিদিমণিরা তো আর বলিনি যে এরকম লাইনে দাঁড়াও, এখন সবাই বলছে যে লাইনে না দাঁড়ালে ফর্ম দেওয়া হবে না।
না, এই যে আপনারা লিখছেন এটা কিসের জন্য?
হ্যাঁ
মানে যেদিনকার ফর্ম নেওয়া সেদিনকার লাইন মেনটেন করার জন্য?
হ্যাঁ, সম্ভবত তাই। কেন সবাই আমরা এত খাটাখাটনি করে এখানে রয়েছি, পরে সবাই এসে আগে আগে ফর্ম নিয়ে যাবে, আগে আগে ই করবে, সেটা তো হয় না। যেমন যাদের খাটনি আছে তাদের তো দাম দিতেই হবে।
কত নম্বর সিরিয়াল হয়েছে আপনার?
আমার হলো 45 হয়েছে।
আচ্ছা, তো আপনার বাড়িতে সন্তান আছে তো নিশ্চয়ই আরও?
না, এই একটাই।
একটাই।
হ্যাঁ,
কী নাম বললেন আপনার?
আর সন্দীপা মণ্ডল, আয়ুষী মণ্ডল।
বাচ্চার নাম? আর সংখ্যা কত মোটামুটি?
সংখ্যা হলো 200, ফর্মের সংখ্যা হলো 200। এবার ফর্মটা এরা ডিক্লেয়ার করেছে সম্ভবত গতকাল
হুম।
মেরেছে এরা। এবার ফর্মটা দেওয়া হবে 10 তারিখ, আগামী 10 তারিখে ফর্ম দেওয়া হবে 11টা থেকে। স্কুল কর্তৃপক্ষ সেটাই আমরা জেনেছি। বা ফর্মে যেটা, আমার বাড়ি হলো দত্তপাড়ায়, আর আমার মেয়ের স্কুলের নাম হলো আনন্দ আশ্রম বিদ্যা মন্দির।
আপনার বাড়ি কোন এলাকায়? হুম। তো আগের যে সন্তান আছে বাড়িতে তারা কোথায় পড়েছে?
আমি তো বললাম তো আনন্দ আশ্রম বিদ্যা মন্দির।
না, ওখান থেকে পড়ে হাই স্কুলে।
হাই স্কুলে বলতে আমি এই প্রথম রাধারানী স্কুলে ভর্তি করব।
এই প্রথম। তো সেক্ষেত্রে তো আরও স্কুল আছে, এটাকে বেছে নিলেন কেন?
এখন বর্তমান ইয়েতে শান্তিপুরে দেখা যাচ্ছে রাধারানী স্কুলটা খুব ভালো, পড়াশোনা বা তাদের কালচার এগুলো খুব ভালো স্কুলে, সেই হিসাব করেই আমরা ভর্তি করার চেষ্টা করছি।
আচ্ছা, তো আজকে তো দাঁড়িয়েছেন, মানে কালকেও তো সারা রাত দাঁড়াবে, আর পরশু দিন?
হ্যাঁ, কালকেও দাঁড়াতে হবে সারা রাত। পরশু দিন 11টার পর থেকে স্কুল কর্তৃপক্ষ ফর্ম দেওয়া শুরু করবে।
আজকে সবচেয়ে আগে কে দাঁড়িয়েছে কটার সময় বলে মনে হচ্ছে?
সম্ভবত 11টা 9টা কি 10টা এরকম টাইমে ওনারা এসছেন প্রথম।
সকাল 11টা। 9টা প্রথম। আপনার সিরিয়াল কত?
আমার সিরিয়াল আছে 43,
আপনি কখন এসেছিলেন?
আমি এসেছি এই 1টা নাগাদ।
আচ্ছা, এই যে সারা রাত থাকার ব্যাপার, এটা কি কোনো পথ হতে পারে? কি মনে হয় বিকল্প কি করলে ভালো হতো?
বিকল্প বলতে একটু আগে স্কুল কর্তৃপক্ষ একজন এসেছিলেন এখানে, আমাদের এই ওয়ার্ডেরই লোক, উনি এসে বলে গেলেন স্কুলের গেটটা একটু খুলে দিতে, যাতে ভেতরে আমরা যারা আছি তারা একটু বিশ্রাম নিতে পারি। এটা ঠান্ডার মরশুম চলছে, যাতে বাচ্চাগুলোও রয়েছে বা অনেক মহিলা আছে।
না, এটা তো থেকে বলছেন না, না থেকে কিভাবে কোনো উপায় কিছু?
এবার না থেকে করলে দেখা গেল আমরা ফর্মের লাইনেই থাকতে পারলাম না, কারণ ফর্মের সংখ্যা খুবই কম, 200।
হুম
এবার শান্তিপুরে প্রচুর স্কুল, এবার সবাই তো আর একটা স্কুলে আসবে না, অন্য অন্য স্কুলেও যাবে। এবার যে পারবে সেই স্কুলে ভর্তি করার চেষ্টা করছে।
হুম।
বলছি দাদা, এটা তো সারা রাত্রির ব্যাপার, তাহলে সারা রাত্রির প্রস্তুতিটা কিরমভাবে নিয়ে এসছেন?
প্রস্তুতি বলতে এখন প্রস্তুতি যেমন হয়, এসে বসে থাকা, একটু ঝিমানো, খাবার দাবার সবই আনা হয়েছে, মোটামুটি সবাই থাকবে, ছেলেরাও থাকবে, মহিলারাও থাকবে।
মানে খাবার দাবার বা কিছু?
আর এই যে বাইরে খাতায় লিখছেন আপনারা কার কি সিরিয়াল, এটা কি কারণে লেখা?
হ্যাঁ, এটা লেখা হচ্ছে যেহেতু আজকে সকাল 9টা থেকে স্টার্ট হয়েছে। এবার দেখুন, এগুলো লেখার কারণ হলো যাতে যে মানুষগুলো এসছে তারা যাতে পরের দিন এসে বিপদে না পড়তে হয়, বঞ্চিত না হয়। কারণ আমরা সারা রাত্রি জাগবো, আমরা এলাম অথচ আমরা কালকে এসে লাইনে এলাম অথচ আমরা পেলাম না, এটা তো হতে পারে
তার মানে পরশু দিন যে লাইন হবে সেই লাইনের এটা প্রস্তুতি বলতে পারে।
না। এটা প্রস্তুতি পর্ব শুরু,
সেক্ষেত্রে পরে যারা আসছে তারাই মানছে তো এই ব্যাপারটা।
নিশ্চয়ই মানতে হবে তাদের সবাইকে, সেই জন্যে আপনাকে বলা।
এখনও পর্যন্ত কতজনের সিরিয়াল হয়েছে?
77 জন আপাতত হয়েছে মোটামুটি, আরও এখনও রাত্রি 10টা 11টা পর্যন্ত তো থাকবেই, ততক্ষণ চলবে।
তারপরে আরও তো হবে বলে মনে হয়।
এবার কালকে আবার স্টার্ট হবে সকাল থেকে।
কী নাম আপনার
আমার নাম বাপ্পা নন্দী,
আর কোথা থেকে এসেছেন বলেন?
আমি দত্তপাড়া থেকে এসেছি।
বেশ কয়েক বছরের মতন এই বছরও আবারও রাধারানী স্কুলে নিশি যাপন, অর্থাৎ অভিভাবকরা নিজেরাই থাকছেন। আগামী পরশু দিন আপনাদের সম্ভবত ফর্ম দেওয়া হবে। আজ থেকে রাত্রিবেলা লাইন, প্রচণ্ড শীত বাইরে, কি বলবেন?
রাধারানী স্কুলের প্রতি ভালোবাসায় বা অন্য কোনো আকর্ষণে এরা এসেছেন কিনা আমার জানা নেই, তবে আমার ভালো লাগছে জেনে যে সরকার পোষিত একটি স্কুলের প্রতি শান্তিপুরের নাগরিকদের এত বেশি আগ্রহ। এতে স্কুল কর্তৃপক্ষর ভালো লাগার সঙ্গে সঙ্গে কিছুটা বিপন্নও বোধ করছেন এবং প্রশাসনিক তার সাপোর্ট সঙ্গে থাকুক এটাও চাইছেন।
তো কি মনে হচ্ছে যে এটা কোনো পথ নাকি এর বিকল্প কোনো পথও হতে পারে? ওনারা বলছেন যে কিছুটা মেধার ভিত্তিতে পরীক্ষা হলো আর কিছুটা লটারির মাধ্যমে ফর্মটা সংখ্যাটা বাড়ানো হোক, 200 রিকোয়ারমেন্ট থাকলে দরকার হলে 500 হোক, সেটা কীভাবে সম্ভব?
500 আমরা তো বসাতে দিতে পারবো না, আমাদের পরিকাঠামোগত অসুবিধা রয়েছে। সেক্ষেত্রে এই
না, নেওয়ার কথা বলছি না, পরীক্ষা নেওয়া হলো 100-র, আর দেখা গেল এই 500-র মধ্যে থেকে 100 নেওয়া হলো লটারির মাধ্যমে, তাহলে সেই আপনার সিট ক্যাপাসিটি একই থাকলো।
আচ্ছা, হ্যাঁ, আমরা এই কার্যকরী করার আগে আমরা কর্তৃপক্ষ এবং আমরা মিলে একটা মিটিং করেছিলাম এবং মিটিংয়ের যা সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত অনুযায়ী এবারেরটা অন্তত হচ্ছে, গত বছরও তাই হয়েছিল। তাতে এই যে ভাবনাটা, যদি নতুন কোনো সাজেশন আসে, আমরা পরবর্তীক্রমে সেইটা নিশ্চয়ই মাথায় রাখব।
আচ্ছা, আর একটি বিষয় হচ্ছে স্কুল প্রিমিসেসের বাইরে প্রথমে ওনারা লাইনে ছিলেন, এখন দেখা গেছে স্কুলের মধ্যেই ওনারা মিড ডে মিলের ঘরে বসেছেন, সেটা
ওটা মানবিক কারণে হয়েছে। ওটা স্কুল করতে হয়তো আইনগত রূপে বাধ্য নয়, কিন্তু যেহেতু বেশ ঠান্ডা পড়েছে এবং যেহেতু অধিকাংশ মহিলা থাকেন এবং এটা মেয়েদেরই স্কুল, তারা আমাদের আশপাশের লোক, আমরা তাদের প্রতি উদাসীন হতে পারি না। এই মানবিকতার খাতিরেই এটা
তো আজকে এবং আগামীকালকেও খোলা থাকবে।
খোলা থাকতে বাধ্য হবেন। এবং কিছুক্ষণ আগে বর্তমান যিনি হেডমিস্ট্রেস আছেন, তিনি কৃষ্ণনগরে থাকেন, তিনি অত্যন্ত সহৃদয় এবং ব্যাপারটা খুব ব্যক্তিগত স্তরে পারিবারিক কেন্দ্র থেকে যেন ভাবছেন। তা তিনি আমাকে বললেন, দরকার হলে আগামীকাল কিছুটা সময় পরিস্থিতি সামলাতে তিনি হয়তো নিজেও থাকতে পারেন।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে অভিভাবকরা বলছেন যে তাদের দূর দূরান্ত থেকে, এমনকি সূত্রাগড়ে তো গার্লস রয়েছে, শরৎকুমারী রয়েছে, সেই সমস্ত এলাকা থেকে যদি এখানে আসে তাহলে তো এটা একটা ডিসব্যালেন্সের ব্যাপার হতে পারে, সেই সব স্কুলে যাচ্ছে না।
হ্যাঁ, এইটা আমাদের মাথায় থাকলো যে শান্তিপুরের সরকারি পরিষেবাপ্রাপ্ত স্কুলগুলির সম্ভাব্য সম্ভাবনাগুলি মোটামুটি একই রকম। সেখানে একটা স্কুলে ভিড় জমানো হলে আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারসাম্য বিঘ্নিত হয়। সেই ভারসাম্য রাখার জন্যে অভিভাবকদের এইটা একটা সচেতনতা হওয়া দরকার যে অন্য স্কুল ছেড়ে দিয়ে একটা জায়গায় এলে আমাদের শিক্ষা ব্যবস্থার ভারসাম্য থাকে না, চাপ পড়ে যায়।
এমনি সরকারি যা যা সুযোগ সুবিধা সবই তো একই প্রত্যেকটা বিদ্যালয়ে, পঠন পাঠনের ক্ষেত্রেও হয়তো আছে, তুল্য মূল্য বিচারে হয়তো কোনো কাউকে কোনো ভালো লাগতে পারে, সেটা আলাদা বিষয়।
সবই একই, একই, অবশ্যই এক।
কি
দেখুন, পঠন পাঠনের তো অন্য স্কুলের ব্যাপারে আমার কিছু কথা বলার এখতিয়ার নেই, তবে রাধারানীতে এবার টপার হয়েছে। আমরা মূল্যবোধযুক্ত পরিষেবা এবং শিক্ষা ব্যবস্থা অন্যান্য দিক দেখে আমরা একটা সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা উপস্থাপিত করার চেষ্টা করি।
আর কিছু ক্ষেত্রে কিছু সাবজেক্টও ভালো আছে মনে হয়, অনেকে বললেন 11-12-তে গিয়ে ভালো ভালো সাবজেক্ট আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ আছে, আছে।
আচ্ছা, তাহলে এইভাবেই আগামী পরশু দিন ফর্ম ফিল আপ হবে।
হ্যাঁ হবে, এবং আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকব।
আচ্ছা, এই যে বাইরে যারা 1-2 করে লিখছেন, তো সেইটাই
ওটা ওদের ব্যাপার, ওটা স্কুলের কিছু করার।
মানে আপনারা ফর্মটা দেখবেন কাউন্টারে, যখন থেকে ফর্ম দেওয়া হবে তখন থেকে সামনে।
হ্যাঁ, আমরা ফর্ম দেব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আমাদের সঙ্গে পুলিশ প্রশাসনের কথা হয়েছে, আমরা 200 হলেই বন্ধ করে দেব।
আচ্ছা
ঠিক 200 জন হবে যেই, তাদের বাকি রাত আমরা তো নিতে সমর্থ নই এবছরের জন্য অন্তত।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি অধ্যাপক মনীন্দ্র ভট্টাচার্য, সভাপতি, রাধারানী নারী শিক্ষা মন্দির।